মূলত আজকে এই গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যেই অবস্থা আছে এই অবস্থার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইনু স্যারের নেতৃত্বে আমরা এখানে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি গতকালকে আপনারা দেখেছেন এই দিন ছাত্র সংগঠনগুলোর সাথে কথা না হলেও বরং ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের একটি অংশের সাথে কথা হয়েছে যেটা সামনে মতো আরও এক্সটেন্ডেড হবে আরও বৃহত্তর পরিষদ ছাত্রদের সাথে স্যার আর আলোচনা হবে আর আজকে বাংলাদেশের বৃহত্তর তিনটা চারটা যে ধর্ম আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম এই ধর্ম ধর্মাবলম্বীদেরকে আমরা ডেকেছি ওনাদের বিশেষ করে ওনাদের যেটা হয় ইউজুয়ালি বাংলাদেশে ওনাদের কমিউনিটি লিডার অথবা পলিটিক্যাল কম লিডারদেরকে ডাকা হয় কিন্তু আমরা আজকে চেষ্টা করেছি বেসিক্যালি ধর্মীয় নেতৃত্বকে ডাকার জন্য যাদের তাদের সম্প্রদায়ে তাদের ন্যারেটিভ নির্মাণে বা তাদের বক্তব্য পৌঁছানোর যথাযথ উপায় আছে যথাযথ ব্যবস্থা আছে ফলত আমরা তাদের মাধ্যমে একটি তাদের থেকে শুনতে চেয়েছি এবং স্যার তাদেরকে শুনতে চেয়েছেন এবং তাদের মাধ্যমে আমরা একটা মেসেজ পুরো বাংলাদেশের কাছে এবং বাইরের যারা আছেন দেশের আমাদের দেশের পক্ষে বিপক্ষে সবার কাছে একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করেছি যে বাংলাদেশের মানুষ সম্প্রদায়গত দৃষ্টিকোণ থেকে সবাই এক একটা পয়েন্টে আছেন এক জায়গায় এসে মিলিত হয়েছেন এবং জুলাই গণ অবস্থান পরবর্তী যে সরকার এই সরকার যে কোনো মূল্যে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে প্রো কাজ করবে কোনো ধরনের রিয়াকশনারি কাজ এই সরকার করবে না কোনো ধরনের হটকারিতে এই সরকার আশ্রয় দেবে না প্রশ্রয় দেবে না বরং আমরা যত বেশি ন্যাশনাল কনসেন্সাস ক্রিয়েট করা যায় সেই দিকে আমরা এগোব এবং আমরা আমাদের অন্তর্গত শক্তি আমাদের দেশের বেতরকার শক্তি বেতরকার সংহতি শক্তি বৃদ্ধি করবো বাইরে যতই ষড়যন্ত্র রুখ না কেন আমরা যদি ভেতরে এই দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকি রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক সম্প্রদায়গত জায়গা থেকে এবং আরও অন্যান্য ক্ষেত্র বিশেষ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি বাইরে যত অপপ্রচার চলুক বাংলাদেশ এগিয়ে যাবে এটাই হচ্ছে বলেছেন এবং এখানে যেই ধরনের যদি কোথাও কোনো নিপীড়ন হয়ে থাকে হিন্দু অথবা অন্য কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা বলি না যে নিপীড়ন হয় না এটা অলআউট বলাটা এটা অসত্য কিন্তু যদি হয়ে থাকে সেটার বিপরীতে সরকারের ব্যবস্থাকেও আপনারা প্রচার করবেন বিশেষ করে সুনামগঞ্জে হওয়ার পরে আমরা ব্যবস্থা নিয়েছি এবং ওই ব্যবস্থাটা পত্রিকাতে আপনারা মিডিয়াতে বলবেন যাতে আমাদের যারা সংখ্যালঘু বাইব আছে তারা যেন ট্রাস্ট পান এই দেশটা তাদের এই দেশটা সকল সকল নাগরিকের এবং স্যার শেষমেশ একটা কথা বলেছে এই কথা বলে শেষ করি স্যার বলেছেন সম্প্রীতির তা তো দরকার কিন্তু সম্প্রীতির সাথে ভয়ে যাতে জড়িয়ে না যায় বরং নির্ভয় নাগরিক যাতে নাগরিকেরা নির্ভয়ে চলাফেরা করতে পারে সবার মধ্যে মেলবন্ধন খুবই স্বাভাবিক গতি হয় আমরা এখন ঠেকায় পড়ছি এই জন্য হিন্দুদেরকে ডাকতেছি বৌদ্ধদের ডাকতেছি এটা যেন না হয় এটা হচ্ছে সারের দৃষ্টিভঙ্গি এই সরকারের দৃষ্টিভঙ্গি বরং একটা ইনহারেন্ট একটা স সহজা যে আমাদের যে ঐক্য আছে সম্প্রীতি আছে যেই আমাদের যে নির্ভয় আছে সেটা যেন বজায় থাকে এবং বাংলাদেশ জুলাই গণপ্রধান পরিবর্তী যে নতুন পথে রওনা দিয়েছে এই পথে যাতে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারি এবং বাংলাদেশের সকল ধরনের সকল মতের সকল পথের এবং ধর্মের জনগোষ্ঠীকে নিয়ে যাতে আমরা একটা শক্তিশালী রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে দাঁড়িয়ে বাংলাদেশকে বিশ্বমন্ত্রে দাঁড় করাতে পারি এবং এই জুলাই গণপ্রধানের স্পিরিটকে বাস্তবায়ন করে যেতে পারি এই জন্য আমরা ওনাদের সমর্থন চেয়েছি ওনারা অকুণ্ঠচিত্তে আমাদের সমর্থন দিয়েছেন এবং আমরা আশা করি বাংলাদেশ যে গতিতে এগোচ্ছে এবং যেভাবে ন্যাশনাল কনসেন্সাস বিল্ড হচ্ছে এইটা ভবিষ্যতে বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে যাবে যাবে এবং আপনারা মিডিয়া যারা কর্মী আছেন সবার সমর্থনে আপনাদের প্যাডচেং থেকে শুরু করে তথ্য যেটা সত্য সেটাই বলে আমাদের গভর্নমেন্ট থেকে কোনো কিছু বলার দরকার আমরা কোনো প্রেস নোট দিচ্ছি না আপনারা আপনারা তৃণমূলে যেখানে ঘটে নিয়ে আসেন আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেই বাহিনী ব্যবস্থা নেই বাংলাদেশে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যেটা আমি নিজে বলেছি হয়তো আপনারা জানেন যেটা হচ্ছে জুলাই গণপ্রধানের এবং শেখ হাসিনার নেতৃত্বে যে পেসিজ গভর্নমেন্ট আওয়ামী লীগ গভর্ন যে গণহত্যা চলেছে এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে এটা হচ্ছে প্রথম এটা স্বীকৃতি দেওয়ার পর এখানে যত ধরনের নিপীড়নের ঘটনা ঘটেছে আমরা আমাদের জায়গা থেকে গভর্নমেন্টের জায়গা থেকে উদ্যোগ নিয়েছি আপনারা প্রেক্ষেক করেছেন তথ্য সরবরাহ করেছেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ করব ভারতের সাথে সম্পর্ক ক্ষেত্রে অবশ্যই তাদের বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু বিষয় আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই জারি করা রুলের জন্য সতেরো ডিসেম্বর দিন ধার্য করেছেন হাইকোর্ট সকালে বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশী রায় চৌধুরী এই দিন ধার্য করেন দীর্ঘ তেইশ কার্য দিবসের শুনানি শেষে রায় দিন ঠিক করল আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেলদ জামান ডেপুটি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুদ্দিন ভিডি পক্ষে শুনানি করেন সিনিয়র ডক্টর শরীফ ভইয়া বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আনজীবী জয়নুল আবেদিন ব্যারিস্টার বদুদল ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল জামাতের পক্ষে শুনানি করেন শুনান ব্যারিস্টার হিসান সিদ্ধি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে অথরিটারিজেন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল ডেমোক্রেটিক রিজিনকে যে ধ্বংস করা হয়েছিল কনস্টিটিউশনাল সুপ্রিমিসিকে যেভাবে ধরিস্ম করা হয়েছিল জনগণের ক্ষমতাকে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছিল সব কিছুকে সামনে রেখে হাইকোর্ট বিভাগ